ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভিন পপির বিরুদ্ধে জমি দখলের অভিযোগ তুলেছেন তারই বোন ফিরোজা পারভিন। গত সোমবার খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় পপির বিরুদ্ধে জিডি করেন তিনি। জিডি সূত্র ধরে জানা যায়, পৈতৃক জমি দখল নেওয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার, শিপন সহ সোমবার বেলা 12টা 30 মিনিটের দিকে সোনাডাঙ্গা থানাধীন শিববাড়িস্থ ভাড়াটিয়া বাড়ির সামনে হাজির হন। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভিন সহ সবাইকে হুমকি দেন Popy ও তার স্বামী। এমন অভিযোগের পর বিষয়টি নিয়ে মুখ খুলেছেন Popy. একটি সংবাদ মাধ্যমের সঙ্গে ফোনালাপে তিনি বলেন, বাবা ও চাচার কাছ থেকে 6 কাঠা জমি আমার কষ্টার্জিত টাকা দিয়ে কিনেছি, কিন্তু এদের অত্যাচারের জন্য এখন পর্যন্ত এ জমি ভোগ করতে পারেনি। অভিনেত্রী এ সময় উল্লেখ করেন, তার পুরো পরিবার সারা জীবন তার উপার্জনের টাকায় চলেছে। Popy বলেন, এদের শরীরের জামা কাপড় সব আমার পরিশ্রমের টাকায় কেনা। আমার পরিবারের কেউ কখনো উপার্জন করে খায়নি। 95 সালে আমার বাবা কিন্তু এদেরকে উপার্জন করে চালায়নি, আমার টাকা চলেছে। মামলা ও অন্যান্য সূত্রে জানা গেছে, পারিবারিক বিরোধের কেন্দ্রবিন্দুতে রয়েছে খুলনা শিববাড়ি এলাকায় পপির বাবার 11 কাঠা জমি। অভিযোগ অনুযায়ী এর মধ্যে 5 কাঠা জমি আগে থেকে নিজের নামে লিখিয়ে নিয়েছেন Popy. এখন বাকি 6 কাঠার মালিকানা পেতে মা, ভাই ও বোনদের চাপ দিচ্ছেন। যদিও জমি দখলের অভিযোগে Popy বলেছেন, আমি কেন জমি দখল করব? আমি একবারও বলিনি ওই জমি নেব, আমার লাগবে।